নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
আজকে পনেরোই অক্টোবর আমরা একদিনের একটা বিশেষ গুরুত্বপূর্ণ বৈঠকে পাবলিক অ্যাকাউন্ট কমিটির বিধানসভায় এসেছিলাম। আমি আপনাদের উদ্দেশ্যে জানাই যে গত পাঁচই অক্টোবর আমাদের আলিপুরদুয়ার, ডুয়ার্স তথা উত্তরবঙ্গে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়, ভুটান পাহাড় থেকে নেমে আসা নদীর তাণ্ডবে আলিপুর এবং ডুয়ার্স তছনছ হয়ে গেছে। আমাদের আলিপুরদুয়ার বিধানসভা কেন্দ্রের শালকুমার এক দুই গ্রাম পঞ্চায়েত সহ কুমারগ্রাম, কালচিনি বিরাট এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং আমরা আবার বারবার বলেছি যে ভুটানের নদীর এই তীব্র জলস্ফীতি এবং ভুটান পাহাড়ে প্রবল বৃষ্টিপাত, এইভাবেই আজকে আমাদের ওখানে ধ্বংস তাণ্ডবলীলা চলছে। আমি এর আগে দু হাজার চব্বিশ সালে আমরা ভারত ভুটান যৌথ নদী কমিশনের দাবি নিয়ে বিধানসভাতে একটা রেজুলেশন নিয়ে এসেছিলাম। সেই রেজুলেশন পাশ হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেটা কেন্দ্রীয় সরকারের কাছে পাঠানোর পরও কেন্দ্রীয় সরকার এই বিষয়ে কোনো রকম পদক্ষেপ নেয়নি। আজকে আমি এই আমাদের গত পাঁচ তারিখের এই ভয়াবহ যে একটা প্রাকৃতিক বিপর্যয়, তারপরে আমি একদিনের জন্য বিধানসভায় আসবার সুযোগ পেয়েছি এবং আজকে এসেই আমি মাননীয় স্পিকারের কাছে সেই রেজুলেশনের কথা উল্লেখ করে অবিলম্বে ভারত ভুটান যৌথ নদী কমিশন বাস্তবায়ন করা এবং আমাদের ওখানকার কি ভয়াবহ পরিবেশ সেটা স্বচক্ষে যাতে মাননীয় স্পিকার সাহেব বিধানসভা থেকে একটা প্রতিনিধি দল পাঠিয়ে সেই সঙ্গে বিশেষজ্ঞ দলকে সাথে রেখে তিনি যদি এটা একটু করেন, তাহলে পরে সমস্ত মানুষ পশ্চিমবঙ্গের বুঝতে পারবে যে ডুয়ার্সবাসী কি অসহায় অবস্থায় আছে। কেন্দ্র সরকার কোনো কিছুতে কান দিচ্ছে না, ফলে এই জায়গায় রাজ্য সরকার ইতিমধ্যেই এই ভারত ভুটান যৌথ নদী কমিশন দাবির সপক্ষে রেজুলেশন নিয়ে এসছেন। তাই সেখানকার যে ক্ষয়ক্ষতি হয়েছে এবার সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমাদের ভারত ভুটান যৌথ নদী কমিশন কত দরকার। তাই আমি আজকে লিখিতভাবে আমি মাননীয় স্পিকারের কাছে একটা চিঠি দিলাম, সেখানে তাকে অনুরোধ করেছি যদি সম্ভব হয় একটা বিধানসভার বিধায়কদের একটা কমিটি, এক্সপার্টাইজ এবং যারা আধিকারিক আছেন তাদেরকে নিয়ে একটা টিম যদি সেখানে ভিজিট করে তাহলে খুবই ভালো হয়। কারণ আমরা তো কেন্দ্রীয় সরকারের কোনো প্রতিনিধি দলকে এ যাবৎকাল পেলাম না। ওটা একটা আন্তর্জাতিক এলাকা ভারত ভুটান, কিন্তু কোনো কেন্দ্রীয় প্রতিনিধি দল সেখানে পরিদর্শন করলেন না। কি বিষয়, আগামীতে আমাদের ওই এলাকার ভবিষ্যৎ কি, কেউ কিছু জানাচ্ছেন না। তাই আমি আবারও আজকে বিধানসভায় মাননীয় স্পিকারের কাছে এটা তুলে ধরেছি। আর আমাদের সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু ইতিমধ্যেই ওই এলাকা বিভিন্ন ডুয়ার্সের যে বন্যা বিধ্বস্ত যে এলাকা সেগুলো ভিজিট করেছেন। তিনি নিজে দাবি করেছেন ভারত ভুটান যৌথ নদী কমিশনের। ফলে আমরা চেষ্টা করছি যাতে এটা বাস্তবায়িত হয়।
আজকে আমার কাছে আলিপুরদুয়ারের বিধায়ক মাননীয় শ্রী Suman Kanjilal এসেছিলেন। তিনি আমাকে একটা চিঠির মাধ্যমে আবেদন করেছেন যে পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে একটা পর্যবেক্ষক দল তারা যেন অবিলম্বে তারা যেন ওখানে ভিজিট করেন, করে রাজ্য সরকারকে রিপোর্ট দেন যে কি কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং আমি ও আমার সাথে আলোচনার মধ্যে আমি ওটা জানতে পারলাম যে ডোলোমাইট যেটা ভেসে এসছে তাতেও আমাদের কৃষি জমি প্রচুর ক্ষতি হয়েছে এবং এই ক্ষতির পরিমাণ ব্যাপক। আমি এই ব্যাপারটা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথাবার্তা বলবো, কারণ আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভাতে একটা আলোচনা হয়েছিল, প্রস্তাব গ্রহণ হয়েছিল। সেই প্রস্তাব অনুযায়ী যে ইন্দো ভুটান রিভার কমিশন একটা গঠন করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম। তাতে আমরা সর্বদলীয় বৈঠক পাঠাবারও একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু যেহেতু BJP র কোনো বিধায়ক যেতে রাজি হননি সেটা পাঠানো যায়নি। তবে এখন যা পরিস্থিতি তৈরি হয়েছে তাতে আমার মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করে একটা পর্যবেক্ষণের জন্য একটা দল বিধানসভা থেকে যাওয়া উচিত।
Thank.